প্রশ্ন, হায়দ্রাবাদ রাজ্যটি কীভাবে ভারতের অন্তর্ভুক্ত হয়? উত্তর, 1947 খ্রিস্টাব্দে ভারত স্বাধীন হলেও শতাধিক দেশীয় রাজ্য তখনও পর্যন্ত স্বাধীন ছিল। তাই অভ্যন্তরীণ নিরাপত্তা ও সার্বভৌমত্বের প্রশ্নে ভারত সমস্যায় পড়ে। এরূপ একটি দেশীয় স্বাধীন রাজ্য ছিল হায়দ্রাবাদ। শেষ পর্যন্ত ভারত সরকার বলপূর্বক এই রাজ্যটিকে ভারতভুক্ত করে। পটভূমি, হায়দ্রাবাদ ছিল একটি দেশীয় স্বাধীন রাজ্য। এখানে শাসক ছিলেন নিজাম। রাজ্যের 87% জনগণই ছিলেন হিন্দু। তারা ভারতের যোগদানের পক্ষপাতী হলেও নিজাম তার স্বাধীন অস্তিত্ব ধরে রাখতে তৎপর ছিলেন। তিনি ব্রিটেনের কাছে হায়দ্রাবাদের সার্বভৌমত্বের স্বীকৃতি দাবি করেন। কংগ্রেসের প্রতিক্রিয়া, দেশ স্বাধীন হওয়ার এক সপ্তাহ আগে হায়দ্রাবাদ রাজ্যে কংগ্রেস সেখানে গণতন্ত্র প্রতিষ্ঠার দাবিতে সত্যাগ্রহ আন্দোলন শুরু করে, কিন্তু নিজাম সরকার ও রাজাকার বাহিনী তাদের ওপর নির্মম অত্যাচার চালায়। বাধ্য হয়ে বহু মানুষ ভারতের ত্রাণ শিবিরে আশ্রয় গ্রহণ করে। ভারতের প্রতিক্রিয়া, এইরূপ পরিস্থিতিতে ভারত সরকার তার নিরাপত্তার প্রশ্নে হায়দ্রাবাদ সরকারকে এক চরমপত্র পাঠায় 1848 খ্রিস্টাব্দ। তাতে রাজাকার বাহিনী ভেঙে দেওয়ার দাবি জানানো হয়, কিন্তু নিজাম সেই দাবি অস্বীকার করলে 1948 খ্রিস্টাব্দের 13ই সেপ্টেম্বর জেনারেল জয়ন্তনাথ চৌধুরীর নেতৃত্বে ভারত হায়দ্রাবাদ আক্রমণ করে 18ই সেপ্টেম্বর হায়দ্রাবাদ দখল হয়।
ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, তোমার কোনো কিছু জিজ্ঞাসা থাকলে কমেন্ট করবে এবং এই ধরনের ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনতে ক্লিক করে দেবে। ধন্যবাদ।